বহু বছর ধরে ফিলিস্তিনিদের উপর ইসরায়েল ভয়ঙ্করভাবে মর্মান্তিকভাবে আসলে আক্রমণ চালাচ্ছে। লক্ষ লক্ষ ফিলিস্তিনি এখন পর্যন্ত মারা গেছে ইসরায়েলি আক্রমণে, এবং এই যে আক্রমণ সেটা কিন্তু এখন পর্যন্ত চলমান আছে, আজ পর্যন্ত চলমান আছে। কোনো শক্তি আসলে ইসরায়েলকে থামাতে পারেনি বলা যায়। ইসরায়েল তার কাজ চালিয়ে যাচ্ছে। তারা যেখানে বসবাস করছে ফিলিস্তিনিরা, সেটা কিন্তু তাদেরই ভূখণ্ড, তাদেরই দেশ বলা যায়। আমাদের বাসায় একটা কথা বলি, উমান্যের মাজার খাটাল। এক প্রকার এরকম অবস্থা যে উমান্যের মাজার খাটাল, আঞ্চলিক ভাষায় একটা কথা আছে। ইসরায়েলের অবস্থা সেরকমই আসলে। এরা আসলে ফিলিস্তিনিরা এই অঞ্চলের বাসিন্দা হওয়া সত্ত্বেও তাদেরকেই হটিয়ে সেখানে তাদের নিজেদের প্রভুত্ব কায়েম করতে চাচ্ছে ইসরায়েলিরা। এবং এখানে অনেক দিন থেকে কিন্তু আমেরিকাও কিন্তু সমর্থন দিয়ে যাচ্ছে, বারবারই সমর্থন দিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সমর্থন দিয়ে যাচ্ছে, সামরিকভাবে সহযোগিতা করছে, সরাসরিভাবে অংশগ্রহণ করছে তাদের ইসরায়েলের গণহত্যার যে মিশন, বিভিন্ন মিশনে প্রত্যক্ষ পরোক্ষভাবে বলা যায় তারা সহযোগিতা করছে, অংশগ্রহণ করছে। কিন্তু এই ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধেও রুখে দাঁড়ানো যেত যদি অন্যান্য রাষ্ট্রগুলো যদি ঐক্যবদ্ধ থাকতো, কিন্তু সেই ঐক্যবদ্ধ কিন্তু তাদেরকে দেখা যায়নি। তো ফিলিস্তিনিরা কিন্তু মুসলিম, কিন্তু মুসলিম বিশ্বগুলো কিন্তু ঐক্য নেই, ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর বিষয়ে ঐক্য নেই। সৌদি আরব তো বলা যায় আমেরিকা আমেরিকা কিংবা ইসরায়েলের পরোক্ষভাবে সমর্থন দিচ্ছে এক প্রকার, তাদের আচরণে এরকম বোঝা যায়। সুতরাং সৌদি না থাকলে আসলে, সৌদি হচ্ছে বিশ্বের ইসলামী রাষ্ট্রগুলোর মাথা, সেখানে ইসলামের মূল ভিত্তি তো সেখানে, কাবা ঘরে সেখানে, মদিনা শরীফ সেখানে। সুতরাং সেটা যখন অন্যদিকে চলে যায় তখন আসলে বলা যায় যে একদমই ব্যর্থ হয়ে যাওয়ার ছাড়া আর কি উপায় আছে। কিন্তু ইরান কিছুটা কথা বলছে, আরও কয়েকটা রাষ্ট্র কিছুটা কথা বলছে, তারা প্রতিবাদ করছে, কিছুটা বিরুদ্ধে দাঁড়িয়েছে ইসরায়েলের। সেই শক্তিটা নিয়ে আসলে ফিলিস্তিন কিংবা ফিলিস্তিনের যে স্বাধীনতাকামী গোষ্ঠী, তারা একটু লড়ে চড়ে আছে এখন পর্যন্ত শক্তি জুগিয়ে, এই বলা যায়। আর একটা কথা হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, বিভিন্ন দেশে হচ্ছে বিক্ষোভ হচ্ছে, আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে এই যে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। কিন্তু এই প্রতিবাদ তো সেই শত বছর থেকে চলে আসছে। এই প্রতিবাদ দিয়ে আসলে কি হবে? না হচ্ছে ভালো, তারা ইমানি দায়িত্ব পালন করছে কিংবা নৈতিক দায়িত্ব পালন করছি আমরা, হচ্ছে হওয়া উচিত। কিন্তু এইটা দিয়ে আসলে এখন পর্যন্ত কি হয়েছে, কি করতে পেরেছি? আমরা জনমত গঠন করব, এইসবগুলো দিয়ে তো হয় জনমত গঠন। জনমত গঠন দিয়ে কি হবে? জনমত বিশ্বের অধিকাংশ মানুষই জানে যে ইসরায়েল ভুল করছে, এমনকি ইসরায়েলি বাসিন্দা যারা ইসরায়েলি বসবাস করে তারাও জানে ইসরায়েল ভুল করছে, ইসরায়েল অপরাধ করছে। কিন্তু সেটা দিয়ে আসলে এই জনমত জানে, জনমত দিয়ে আসলে কি হচ্ছে? হচ্ছে না তো। এখানে যেটা দরকার সরাসরি সামরিক কিংবা অর্থনৈতিকভাবে চাপ সৃষ্টি করা কিংবা তাদের বিরুদ্ধে দাঁড়ানো, তাহলে হয়তো ইসরায়েলকে পরাভূত করা সম্ভব। কিন্তু সেটা আসলে কারা করবে? সেটা তো করছে না। মুসলিম বিশ্ব যারা বলা হয় যে খুবই ইসলামের জন্য দরদ, ইসলামের নাম বিক্রি করে খায় কিংবা ইসলামের নাম ব্যবহার করে পশ্চিম এশিয়ার রাষ্ট্রগুলো, তারা তো খুব বেশি অ্যাক্টিভ না এদের, মানে ইসরায়েলের বিরুদ্ধে অ্যাক্টিভ না। এটা রাষ্ট্রীয়ভাবে মানে ঊর্ধ্বতন রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যদি কোনো অ্যাকশন নেয়, তাদের বিরুদ্ধে দাঁড়ায়, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ায়, কোনো চাপ সৃষ্টি করে একত্রভাবে, তাহলে সেটা সম্ভব। কিন্তু সেটা কিন্তু কেউ করছে না। যে যার নিজের স্বার্থ থেকে এড়িয়ে যাচ্ছে, বিষয়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। সৌদি আরব সহ আরও অনেক রাষ্ট্র কিছুটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, তারা কানে লাগাচ্ছে এই জিনিসটা, লাগাচ্ছে না জিনিসটা আর কি, নিজের স্বার্থ নিয়ে তারা ব্যস্ত আছে। আরেকটা সমস্যা হচ্ছে এই যে ফিলিস্তিনিদের উপর আক্রমণ, এটা কি ধর্মযুদ্ধ? কোনো ধর্মযুদ্ধ না, কিন্তু এটা তারা জাতিগতভাবেই তাদেরকে উৎখাত উৎখাত করতে চায় ইসরায়েলিরা, তারা ওখানে এটাকেই এটি বলা যায়। কিন্তু আমরা যারা বাংলাদেশেও যারা আছি তারা কিন্তু এটাকে ধর্মযুদ্ধ হিসেবে আখ্যায়িত করি কিংবা সেটাই বোঝাতে চাই। আমরা যখন বিক্ষোভ করি তখন কি বলি? নারায় তাকবীর আল্লাহু আকবার। ঠিক আছে, ভালো কথা, নারায় তাকবীর আল্লাহু আকবার বলে, ঠিক আছে, কিন্তু এটাকে ওই মানসিকতা নিয়েই বলি যে তারা কাফের, তারা মুশরিক, তারা ইহুদি, সুতরাং ইহুদির বিরুদ্ধে মুসলিম মুসলিমরা দাঁড়াবে, মুসলিমের বিজয় হবে, ইসলামদের ইসলামের বিজয় হবে। এই অ্যাঙ্গেল থেকেই আমরাও দেখি, পুরা মুসলিম রাষ্ট্রগুলো যারা কথা বলছে তারাও কিন্তু এই অ্যাঙ্গেল থেকেই প্রতিবাদ করছে। ঠিক এই জিনিসটাকেই আসলে ব্যবহার করতেছে ইসরায়েল। তারা এটাকে দেখাচ্ছে, দেখেন এরা হচ্ছে ইসলাম, এই ফিলিস্তিনি যে স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো, এরা হচ্ছে একটা জঙ্গি গোষ্ঠী, এবং এদের পক্ষে যারা দেশ বিশ্বব্যাপী দাঁড়াচ্ছে তারা আসলে এক প্রকার জঙ্গি, এটা বোঝাচ্ছে বোঝাতে চাচ্ছে এবং সেটা বুঝিয়ে তাদের আক্রমণ আরো জোরদার করতেছে। দেখেন আমরা সুতরাং এই যে আমরা যারা আসলে ইসলামিক মেন্টালিটি নিয়ে, শুধু ধর্মীয় মেন্টালিটি নিয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে চাচ্ছি, তারা কিন্তু আসলে এক প্রকারের বলা যায় এই জিনিসটা আসলে ক্ষতি করা বলা বলা কঠিন হবে, কিন্তু ক্ষতি করা বলা আসলে ঠিক হবে কিনা, কিন্তু এক প্রকার ক্ষতি হচ্ছে। কিন্তু আমরা এই মানসিকতা আসলে থাকা উচিত যে ওইখানে যদি ফিলিস্তিনি না হয়, যদি অন্য কোনো ধর্মের মতের মানুষও থাকতো তবুও আমরা প্রতিবাদ করতাম, কারণ এটা কোনো ধর্মীয় কারণ না, কারণ এটা তারা যৌক্তিকভাবেই ফিলিস্তিনের উপর ইসরায়েল অন্যায় করতেছে, সুতরাং আমরা অন্য ধর্মের হলেও দাঁড়াতাম। যদি আমরা এটাকে ধর্মীয় তকমা লাগিয়ে বিক্ষোভটা না করতাম তাহলে এইটা প্রকাশ পেত এবং সেটা আমি মনে করি বেশি কাজে লাগবে। আমি মনে করি ইসলামী সংগঠনগুলো বাংলাদেশে যে বিক্ষোভ করে কিংবা বিশ্বের ইসলামী সংগঠনগুলো যে বিক্ষোভ করে ফিলিস্তিনের পক্ষে, এইটা যতটুকু কাজে লাগে তার চেয়ে আমি মনে করি যারা যারা সেকুলার মেন্টালিটি যে সংগঠনগুলো বিক্ষোভ করে সেইটা বেশি কাজে লাগে, সেইটা ইসরায়েলের ইসরায়েলের মাথা ব্যথার কারণ বেশি হয়, ওইটা তাদের নজরে যায় বেশি, বুঝা গেছে? কারণ যারা আমরা যখন এই যেমন আমি দেখলাম যে আজকেই বিক্ষোভ হচ্ছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, কালেমা খচিত কালো পতাকা হাতে নিয়ে তারা দাঁড়িয়েছে, মানে মানে আমেরিকা এবং এসের ইসরায়েলের মানে টোপ গিলতেছে এক প্রকার বলা যায়। আমেরিকা আমেরিকা ইসরায়েল এই জিনিসটা ব্যবহার করে। দেখেন কালো পতাকা, এটা তো আইএসের পতাকা, এই সুতরাং মারো বোমা, মারো গুলি, এরা তো জঙ্গি, মারো গুলি, এইরকম কিন্তু ব্যবহার করে। সুতরাং আমরা যদি ধর্মীয় জিনিসটাকে ধর্মীয়ভাবে না নিয়ে আমরা পতাকা এলাকা পতাকা ওইরকম ফিলিস্তিনের পতাকা নিয়ে, বাংলাদেশের পতাকা নিয়ে সাধারণভাবে অন্যায় হচ্ছে, অন্যায়ের প্রতিবাদ করছি, এইভাবে যদি প্রতিবাদটা করি এটা কিন্তু বেশি কাজে লাগে, ঠিক আছে, এটা কিন্তু বেশি কাজে লাগে। সুতরাং আমি বলবো যে আসলে আমরা প্রতিবাদ করছি, কিন্তু প্রতিবাদ অ্যাঙ্গেলটা আমার মনে হয় একটু চেঞ্জ করা দরকার, কারণ এটাকে আসলে আমেরিকা আর এই ইসরায়েল বেশি ইউজ করতেছে আমাদের এই পন্থাটাকে আসলে। যাই হোক, ফিলিস্তিনের যে গণহত্যা তার তীব্র নিন্দার প্রতিবাদ জানাচ্ছি, এবং এটা আসলে মেনে নেওয়ার মতন আসলে যেটা দেখছি ভিডিওতে লাশ আসলে আকাশে উঠে যাচ্ছে, এত ভয়ঙ্কর অবস্থা আর কি, লক্ষ লক্ষ শিশু মারা যাচ্ছে, এতটা ভয়ঙ্কর অবস্থা আসলে দেখে আসলে ঠিক রাখার মতো অবস্থা নাই আসলে। যাই হোক, এটা বন্ধ হোক এটাই আশা করি। আর এটা বন্ধ করার জন্য আসলে আমাদের আম পাবলিকের আসলে তেমন কিছু করার নাই আসলে। সুতরাং আমরা যেটুকু করছি সেটা কাজে লাগবে না এমন না, কাজে লাগবে, তবে এটা বলছি যে বড় কোনো প্রভাব ফেলবে না এটা আসলে। যেটা করা উচিত সেটা হোক, বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলো আসলে একত্র হয়ে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াক, সেটাই আশা করি।